সদ্য হওয়া বাবা মায়েদের জন্য মাইলস্টোন কতটা গুরুত্বপূর্ণ সেটা আশা করি আর বুঝিয়ে দিতে হবে না, কারণ মাইলস্টোন দেখেই বুঝতে পারবেন যে আপনার সন্তান বয়স আন্দাজে বৃদ্ধি বিকাশের দিক দিয়ে ঠিকঠাক আছে নাকি। এর আগে আমরা একটি সদ্যজাত শিশুর 1 মাস বয়সে কী কী মাইলস্টোন থাকা উচিত সেই নিয়ে আলোচনা করেছি। আজকে আমরা দ্বিতীয় মাসে, অর্থাৎ সন্তানের বয়স যখন 2 মাস, তখন তার মধ্যে কী কী মাইলস্টোন দেখা যেতে পারে সেটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। দেখুন, প্রথমেই বলি যে এই দ্বিতীয় মাসে এসে একটি শিশু কিন্তু দ্রুত হারেই বৃদ্ধি পেতে থাকে। এই সময় দেখা যায় প্রত্যেক মাসে মোটামুটি 150 থেকে 200 গ্রাম করে বাড়তে থাকে, অর্থাৎ প্রত্যেক মাসে প্রায় 600, 800, 900 গ্রাম করে ওজন বাড়তে দেখা যায়। এই সময় হাত এবং পায়ের পেশিগুলো অনেক বেশি, আগের তুলনায় অনেক বেশি সুগঠিত হয়, যার জন্য হাত পায়ের বেশ কিছু মুভমেন্ট বা নাড়াচাড়া দেখা যায়। কিন্তু এক্ষেত্রে এটাও বলতে হবে যে ঘাড়ের পেশিগুলো এখনও সম্পূর্ণরূপে শক্ত হয় না বা সাবলীল হয় না বা স্টেবল হয় না, যার জন্য আগে যেরকম মাথাটা একেবারে লকবক করতো বা নড়নড় করতো, হয়তো সেটা এখন অতটা হবে না, খানিকটা স্টেবল বা কিছুক্ষণ মাথাটা ধরে রাখতে পারবে, কারণ ঘাড়ের মাসলটা আগের তুলনায় শক্ত হয়েছে বা সবল হয়েছে, কিন্তু একেবারে স্টেবল হয়ে যায়নি যে মাথাটা সম্পূর্ণরূপে ধরে রাখতে পারে। 2 মাস বয়সে এসে একটা বাচ্চা মোটামুটি কিছুক্ষণ মাথাটা ধরে রাখতে পারে, তারপরে কিন্তু আবার সেই টাল খাওয়া শুরু হবে। এই 2 মাসের শিশুটির হজম ক্ষমতা কিন্তু বেশ স্থিতিশীল হয়, মানে আগের থেকে বেশ খানিকটা স্থিতিশীল হয়। কিন্তু সেই যে 2 থেকে 3 ঘন্টা অন্তর যে ব্রেস্ট ফিড নেওয়া বা ফর্মুলা ফিড নেওয়া, সেটা কিন্তু থেকেই যায়। কারো কারোর ক্ষেত্রে এটা 1 থেকে 2 ঘন্টার অন্তরও দেখা যায়। যেহেতু হজম ক্ষমতা এখনও কমপ্লিটলি তৈরি হয়নি বা ডেভেলপ করেনি, সেই জন্য এই সময় কিছু গ্যাসের সমস্যা বা কনস্টিপেশনের সমস্যা অনেক বাচ্চাদের মধ্যে দেখা যায়। কনস্টিপেশন বা গ্যাসের সমস্যা কিন্তু যে সমস্ত বাচ্চারা ফর্মুলা ফিড নিচ্ছে তাদের ক্ষেত্রে তুলনামূলকভাবে অনেক বেশি দেখা যায়। এটাও দেখা যায় যে সাধারণত বা গড়ে একটা 2 মাস বয়সী বাচ্চার 7 থেকে 9টা ডায়াপার চেঞ্জ করছে, 1 থেকে 2 বার পটি করছে। যেরকমটা এর আগেও বলেছিলাম, একটি 2 মাসের শিশু বা সদ্যজাত শিশু বা এই রকম বয়সী একটা শিশুর ক্ষেত্রে সারাদিনে 10 বার পটি করা বা 10 দিনে একবার পটি করাটা কিন্তু খুব সাধারণ একটা ব্যাপার।
2 মাস বয়সে একটা বাচ্চার শিশুর মধ্যে ঘুমের বা স্লিপ প্যাটার্ন বা ঘুমের যে ধরনটা সেটা একটু পরিবর্তিত হতে দেখা যায়। যেটা মোটামুটিভাবে 17-18 ঘন্টা আগে হচ্ছিল, সেটা এখন একটু কমে মোটামুটিভাবে অ্যাভারেজ বা গড়ে 16 ঘন্টায় নেমে আসে। মানে জেগে থাকার পরিমাণটা একটু বাড়ে। অনেক বাচ্চাদের ক্ষেত্রে রাত্রে জেগে থাকার পরিমাণটা কমে যায় বা বারবার ওঠার পরিমাণটা কমে যায়, আবার উল্টোটা হতে পারে। আমাদের ক্ষেত্রে প্রথম সন্তান যেমনি রাত্রে জেগে থাকার পরিমাণটা অনেক বেশি ছিল, অনেক বেশিক্ষণ জেগে থাকতো, বারবার উঠতো এবং অনেকক্ষণ বেশি জেগে থাকতো। কিন্তু দ্বিতীয় সন্তানের ক্ষেত্রে আমরা দেখছি যে রাত্রে জেগে থাকার পরিমাণটা অনেক কম, ফ্রিকোয়েন্সি বা বারবার যে জেগে উঠছে সেটাও কম হচ্ছে, দিনের বেলাতে একটু বেশিক্ষণ জেগে থাকছে। আসল ব্যাপারটা হচ্ছে যে ওদের মধ্যে যে এনার্জিটা সেটা শুধুমাত্র ব্রেস্ট ফিডিং বা ব্রেস্ট মিল্ক অথবা ফর্মুলা ফিড সেটার উপরে নির্ভর করে। তো শরীরে যতটুকুনি এনার্জি দরকার সেটা যখনই ফুরিয়ে যাচ্ছে তখনই ওদের ঘুমের রিকোয়ারমেন্ট বা রেস্টের রিকোয়ারমেন্টটা তৈরি হচ্ছে বা প্রয়োজনীয়তাটা তৈরি হচ্ছে। তবে একটা কথা এখানে বলে রাখি, একটা শিশুকে ঘুম পাড়ানোর ক্ষেত্রে যে যে নিয়মগুলো পালন করা দরকার বা যে বিষয়গুলো খেয়াল রাখতে হয় যাতে করে তাদের ঘুমের অভ্যেসটা সঠিকভাবে তৈরি হয়, এই নিয়ে আমরা একটা আলাদা ভিডিওতে আলোচনা করেছি। ভিডিওর লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে পাবেন এবং আই বাটনে পাবেন। অবশ্যই ভিডিওর লিঙ্কটা থেকে ভিডিওটা দেখে নিন, তাহলে আপনাদের বাচ্চাদের ক্ষেত্রে ঘুম পাড়ানোর ক্ষেত্রে ওই বিষয়গুলোকে মাথায় রেখে ঘুম পাড়লে আপনাদের ক্ষেত্রে সুবিধে হবে। দ্বিতীয় মাসে এসে ইন্দ্রিয়ের যে ডেভেলপমেন্ট বা ইন্দ্রিয়ের যে বিকাশগুলো দেখা যায়, যে মাইলস্টোনগুলো দেখা যায়, সেগুলো কিন্তু উল্লেখযোগ্য। এই সময় জন্মের পর যেরকম 8 থেকে 12 ইঞ্চি মতন যে দৃষ্টিশক্তি ছিল সেটা আরেকটু বেড়ে গিয়ে মোটামুটিভাবে 18 ইঞ্চি অবধি হয়ে যায়। এই সময় পরিচিত যে ফেসগুলো বা যে মুখগুলো সেগুলো কিন্তু ভালোভাবে সে তাকিয়ে থাকে বা দেখার চেষ্টা করে। পরিচিত মুখের যে এক্সপ্রেশন সেগুলোকে ভালোভাবে অবজার্ভ করা বা দেখার চেষ্টা করে, সেদিকে তাকিয়ে হাসে। শ্রবণ শক্তির কথা যদি জিজ্ঞেস করেন তাহলে সেটাও বেশ ভালোভাবে আস্তে আস্তে ডেভেলপ করতে থাকে। আপনি লক্ষ্য করবেন যে শিশুটি বা আপনার সন্তান পরিচিত যে সমস্ত শব্দ বা কণ্ঠস্বর সেদিকে বারবার মুখ ঘোরাচ্ছে বা তাকিয়ে আছে, অবজার্ভ করার চেষ্টা করছে। কিছু কণ্ঠস্বর, পরিচিত কণ্ঠস্বর, পরিচিত ডাক শোনার পর সেইভাবে এক্সপ্রেশন বা প্রতিক্রিয়া দেওয়ার চেষ্টা করছে। এই দ্বিতীয় মাসে এসে বাচ্চাদের মধ্যে মোটর স্কিলের বেশ কিছু ডেভেলপমেন্ট খেয়াল করা যায়। মোটর স্কিলের ডেভেলপমেন্ট মানে এই যে হাত পায়ের আঙুলের যে মুভমেন্ট বা হাত পায়ের যে মুভমেন্ট সেটার মধ্যে বিশেষ কিছু ডেভেলপমেন্ট বা বিকাশ লক্ষ্য করা যায়। হাত পাগুলোকে সাবলীলভাবে, আরও একটু বেশি সাবলীলভাবে মুভ করতে সে শেখে। অনেক বেশ কিছু মুভমেন্ট খেয়াল করা যায় যেটা আগের মাসে বা প্রথম মাসে খেয়াল করা যায়নি।
আঙুলটা দিলে বেশ দৃঢ়ভাবে ধরার চেষ্টা করে। ধীরে ধীরে নিজের শরীরের বিভিন্ন অংশ বা অঙ্গ প্রত্যঙ্গ সম্পর্কে সে একটু একটু করে পরিচিত হয় এবং এই সময় থেকে যদি পেটের ওপরে শুইয়ে দেওয়া যায় তাহলে বেশ কিছুক্ষণ মাথাটাকে ধরে রাখবার চেষ্টা করে, যেটাকে টামি টাইম বলা হয়। এই টামি টাইম কিন্তু এই সময় থেকে দেওয়া উচিত এবং টামি টাইম কেন গুরুত্বপূর্ণ সেই সম্পর্কে আমরা আলাদাভাবে আলোচনা করব এবং টামি টাইম কীভাবে দেওয়া যায় সেটা নিয়েও একটা বিস্তারিত ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করব। দেখুন, এই সময় যেহেতু তার দৃষ্টিশক্তি অনেকটা সাবলীল, শ্রবণ শক্তি আর একটু ভালোভাবে বৃদ্ধি পেয়েছে, তার মোটর স্কিল ডেভেলপ করছে, হাতে পায়ের মাসেলগুলো বেশ খানিকটা ডেভেলপ করেছে, সেই জন্য তার এক্সপ্রেশন বা অভিব্যক্তি বা অনুভূতিগুলোর দিকে একটুখানি ধ্যান দিন। সে যেহেতু শ্রবণ শক্তি বৃদ্ধি পাওয়ার কারণে বিভিন্ন চেনা শব্দের দিকে সে রেসপন্স করছে বা সেদিকে তাকানোর চেষ্টা করছে, আপনার এক্সপ্রেশনের দিকে তাকিয়ে আছে, সেই জন্য সেই দিকে একটু খেয়াল করুন। এই সময় একটা বাচ্চা আপনার যে এক্সপ্রেশন, সে এক্সপ্রেশনগুলোকে খেয়াল করার চেষ্টা করবে। এই সময় থেকে যদি আপনি তার সঙ্গে কমিউনিকেট করা বা কথা বলা, তার সঙ্গে বিভিন্ন রকমভাবে খেলা করা, তার দিকে তাকিয়ে হাসা, তার যে হাসা বা তার যে এক্সপ্রেশন, আপনার এক্সপ্রেশনগুলোর প্রতি যে তার এক্সপ্রেশনগুলো থাকবে সেগুলোকে যদি ভালোভাবে অবজার্ভ না করেন বা সময় না দেন, তাহলে কিন্তু বাচ্চার মধ্যে নানান রকম সমস্যা আসতে পারে। এছাড়াও এই সময় শিশুর কান্নার ধরন বা কান্নার কারণের মধ্যেও বেশ কিছু পরিবর্তন হয়। প্রত্যেকটা বাচ্চার কান্নার কারণ একটু একটু করে অন্যরকম হতে পারে। প্রত্যেকটা মা যদি সেই কান্নার ধরনটাকে একটুখানি বোঝার চেষ্টা করেন সময় দিয়ে, তাহলে কিন্তু কান্নার মধ্যে কারণের যে পরিবর্তন সেটা কিন্তু সে খেয়াল করতে পারে এবং বুঝতে পারে। অবশেষে একটাই কথা বলবো যে প্রত্যেকটা শিশু নিজের আলাদা গতিতে বাড়ে। একটা শিশুর মধ্যে যে বিশেষ পরিবর্তন বা বিকাশ লক্ষ্য করা যাচ্ছে, আরেকটা শিশুর মধ্যে সেটা না থাকতেই পারে বা সেটা দুদিন পরে বা দুদিন আগে আসতে পারে। সেটা নিয়ে বাবা মায়ের মধ্যে আতঙ্কিত হওয়ার কিছু হয়নি। আপনার শিশুর উপযুক্ত বৃদ্ধি বিকাশের জন্য সাহায্য করুন, একটু সময় দিন। তাকে সাহায্য করলে তার মধ্যে যদি কোনো বৃদ্ধি বিকাশের অভাব থাকে সেটাও কিন্তু চলে আসে। তা সত্ত্বেও বলছি যে আপনার শিশুর মধ্যে যদি বয়স তুলনায় ওজন উপযুক্ত না হয়ে থাকে, সে যদি I to eye contact না করে, সে যদি সোশ্যালি আপনার সঙ্গে ইন্টারাক্ট না করে, সামাজিকভাবে ইন্টারাক্ট না করে, মানে আপনি যখন তার সঙ্গে কথা বলছেন সে আপনার দিকে না তাকায়, চোখে চোখ না মেলায়, কোনো শব্দের প্রতি প্রতিক্রিয়া না দেয়, তার শরীরের গঠন অনেক বেশি শিথিল বা অনেক বেশি দৃঢ় হয়ে থাকে, এই রকম যদি পরিবর্তনগুলো আপনি দেখতে পান বা এরকম যদি একটু এক্সেপশনাল ব্যাপারগুলো দেখতে পান, তাহলে শিশু রোগ বিশেষজ্ঞের সঙ্গে কথা বলাটা খুব দরকার।